বন্ধুরা নমস্কার, আমি আজকে একটা ভাজা করছি। এই যে আলুটাকে সুন্দর করে ধুয়েছি, তার সাথে বিন করে দিচ্ছি, আর উচ্ছাকে সুন্দর করে এই যে দেখো ডিজাইন ডিজাইন করে কেটেছি। হ্যাঁ, আর কড়াটা এইগুলো সব ধুয়ে তারপরে কড়াটাকে হিট হয়ে গেছে, অল্প তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে আর কালো সরষে দিয়ে একটা ভাজা করবো। হুম, এইবারে এক হলুদটা দিয়েছি, হলুদটা দেওয়ার পরে আমি এই অল্প অল্প চিনি দিচ্ছি। হ্যাঁ, এবারে আলুটাকে একবার লেড়ে দিয়ে তারপর ঢাকা লাগিয়ে দেবো। এক মিনিটে এক মিনিট ঢাকা লাগাতে হবে। হুম, সকালে একটা ব্রেকফাস্ট বানিয়েছি, এবার সকালে একটা টিফিন খাওয়া হবে। এতে এসে কিন্তু উচ্ছা আছে, আলু আছে আর বরবটি আছে। কড়াটা কিন্তু হিট হওয়ার পরে তুমি কিন্তু শুকনো লঙ্কা দুটো আর কালো সরষে দিয়ে ভাজো, হ্যাভি লাগবে কিন্তু খেতে গরম ভাতে। আর এতে আর রান্নাটা যদি ভালো লাগে আমাকে লাইক করবে, শেয়ার করবে। এখানে রান্নাটা কমপ্লিট।